টিএসসিতে দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি, ঢাবির সাবেক শিক্ষার্থীদের নিন্দা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসিতে ইসলামী ছাত্র শিবিরের কর্মসূচিতে দণ্ডিত যুদ্ধাপরাধীদের নাম ও ছবি প্রদর্শনীর নিন্দা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের একদল সাবেক শিক্ষার্থী। বুধবার গণমাধ্যমে এক বিবৃতি পাঠিয়ে নিন্দা জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির সাবেক ২৮ জন শিক্ষার্থী। বিবৃতিতে বলা হয়, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী ও যুদ্ধাপরাধে অভিযুক্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্রশিবির আয়োজিত ৩৬ জুলাই আমরা থামব না শীর্ষক একটি কর্মসূচিতে বাঙালি জাতির মহানায়ক ৭ বীরশ্রেষ্ঠকে ব্যঙ্গ করে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত ৭ শীর্ষ যুদ্ধাপরাধীর ছবি ও নাম প্রদর্শিত হয়েছে। এতে আরও বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধের সূত্রাগার। এই বিশ্ববিদ্যালয় থেকে আমাদের মুক্তি সংগ্রামের বীজ রোপিত হয়েছে। এর প্রতিটি ধূলিকণা আমাদের রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের স্মৃতি বহন করে। ১৯৭১ সালের ২৫ মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী এই বিশ্ববিদ্যালয়ে বোমাবর্ষণ, নির্বিচারে গুলি চালায়, ছাত্র, শিক্ষক ও কর্মচারী হত্যা করে। ১৪ ডিসেম্বর জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে। মহান মুক্তিযুদ্ধে বিশ্ববিদ্যালয় পরিবারের প্রায় ৩০০ জন শহীদ হন। আমরা মনে করি, স্বাধীনতার ৫৪ বছর পর এই বিশ্ববিদ্যালয়ে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় নির্বিচারে গণহত্যা, নারী ধর্ষণ ও নির্যাতনের ঘটনায় অভিযুক্ত দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি ও নাম প্রদর্শনী জাতির সেই আত্মত্যাগ ও মুক্তিযুদ্ধের অবমাননার শামিল এবং সীমাহীন ধৃষ্টতা। এই ঘৃণিত কাজের নিন্দা ও ধিক্কার জানানোর ভাষা আমাদের জানা নেই। ভবিষ্যতে এ ধরনের তৎপরতা বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে এবং তা ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।